হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের পরবর্তী সময়ে আজ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সামনে আসলাম। আমাদের এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি চাকরির খবর আপডেট দিয়ে থাকি। আপনারা যারা আপডেট পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 7 আগস্ট 2020 চাকরির ডাক পত্রিকা। এটা প্রথমে আছে বাংলাদেশ নির্বাচন কমিশনে চাকরি, পদের সংখ্যা 273টি। প্রথমে একে আছে কম্পিউটার অপারেটর, বেতন 12,500 থেকে 30,230 টাকা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমমান পাস। 2 চাটলিপি কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সমমান পাস। 3 চাটলিপি মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সমমান। চাটলিপিতে 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ। 4 উচ্চমান সহকারী, পদের সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি। 5 হিসাব সহকারী, পদের সংখ্যা 9টি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। 6 স্টোর কিপার, পদের সংখ্যা 15টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সমমান পাস। 7 অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 40টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সমমান পাস। 8 গাড়ি চালক, পদের সংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান পাস। 9 অফিস সহায়ক, পদের সংখ্যা 178টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এর দ্বিতীয় পৃষ্ঠায় আছে বাকিটি। এ ছিল আমাদের বাংলাদেশ নির্বাচন কমিশনের চাকরি। পরবর্তীতে বিমান সেনা পদের চাকরি। শিক্ষাগত যোগ্যতা টেকনিক্যাল ট্রেডে এসএসসি বিজ্ঞাপন শাখায় জিপিএ 3.5, চিকিৎসা সহকারী এসএসসিতে জীববিজ্ঞান শাখায় 3.5 সমান, IT সহকারী এসএসসি বিজ্ঞান বিভাগে 3.5, MOTF SSC বিজ্ঞান শাখায় 3.0, প্রভোস্ট এসএসসি শাখায় যে কোনো শাখায় জিপিএ 3.5, নন টেকনিক্যাল এসএসসি যে কোনো শাখায় জিপিএ 3.5 সমমান।
নন টেকনিক্যাল খেলোয়াড়, এসএসসি যে কোনো শাখায় 3.5। বিশেষ দ্রষ্টব্য, চিকিৎসা সহকারী ট্রেডের প্রার্থীদের MATS হতে 4 বছর মেয়াদী MATC সম্পন্ন ব্যতীত অন্যান্য প্রার্থীকে 2018 সাল এবং পরবর্তীতে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ: টেকনিক্যাল ট্রেড, লিখিত পরীক্ষা আইকিউ, ইংরাজি, পদার্থবিজ্ঞান ও গণিতের মধ্যে হতে হবে। চিকিৎসা সহকারী আইকিউ, ইংরাজি, পদার্থবিজ্ঞান, গণিত, জীববিজ্ঞান লিখিত পরীক্ষা এর মধ্যে হবে। IT পরীক্ষায় আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত। MOTF IQ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত। এই ছিল বিমান সেনা পদের চাকরি। কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানিতে 118টি পদের চাকরি। পদের নাম সহকারী ব্যবস্থাপক, বেতন 22,000 থেকে 53,000, পদের সংখ্যা 15টি। শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণী স্নাতক ডিগ্রি। সহকারী ব্যবস্থাপক, পদের সংখ্যা 4টি। আইন বিষয়ে প্রথম বিষয়ে স্নাতক ডিগ্রি। সহকারী ব্যবস্থাপক লাইব্রেরি, লাইব্রেরি ব্যবস্থাপনায় প্রথম শ্রেণী স্নাতক ডিগ্রি। সহকারী ব্যবস্থাপক অর্থ হিসাব, পদের সংখ্যা 16টি। বাণিজ্যিক বিষয়ে প্রথম শ্রেণী স্নাতক ডিগ্রি। সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা 7টি। শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমান পাস। সহকারী প্রকৌশলী তড়িৎ, পদের সংখ্যা 6টি। সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা সমমান পাস। সহকারী প্রকৌশলী যন্ত্র, পদের সংখ্যা 11টি। সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা সমমান পাস। সহকারী প্রকৌশলী কেমিক্যাল, পদের সংখ্যা 4টি। সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা 5 বছরের সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। এই ছিল কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির চাকরি বিজ্ঞপ্তি। নিচে আমরা দেখছি বন বিভাগে অধিদপ্তরের চাকরি, পদের সংখ্যা 32টি। পদের নাম একে ফরেস্টার, 9,700 থেকে 23,490 টাকা বেতন, পদের সংখ্যা 32টি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা অ্যান্ড ফরেস্ট্রি। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন পারবে আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: মানিকগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, টাঙ্গাইল, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, কুমিল্লা, বাগেরহাট, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, জয়পুরহাট, কুড়িগ্রাম জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
1/3/2020 তারিখে। আবেদনপত্রের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধার কন্যা এবং নাতি নাতনিদের ক্ষেত্রে 32 বছর শিথিল। বাংলাদেশ গ্যাস ফিল্ডস কোম্পানি, পদের সংখ্যা 78টি। এখানে পদের নাম সহকারী ব্যবস্থাপক সাধারণ, পদের সংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি। সহকারী ব্যবস্থাপক অর্থ হিসাব, পদের সংখ্যা 8টি। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। সহকারী ব্যবস্থাপক মেকানিক্যাল, সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং। সহকারী ব্যবস্থাপক কেমিক্যাল, সহকারী ব্যবস্থাপক ইলেকট্রিক্যাল, সহকারী ব্যবস্থাপক সিভিল, সহকারী ব্যবস্থাপক ইনফরমেশন টেকনোলজি, সহকারী ব্যবস্থাপক টেলিকম, সহকারী ব্যবস্থাপক পেট্রোলিয়াম। এগুলো পদের জন্য সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। আর বেতন 23,000 থেকে 55,470 টাকা। এই ছিল বাংলাদেশ গ্যাস ফিল্ড কোম্পানি চাকরির বিজ্ঞপ্তি। 100 টাকার প্রাইজ বন্ডের 100তম লটারি ড্র এখানে আছে, আপনারা যারা লটারি কাটছেন দেখতে পারবেন। তো তারিখ 19 শ্রাবণ 3 আগস্ট 2020। খুলনা বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদের সংখ্যা 63। অধ্যাপক ফিজিও অ্যানাটমি সায়েন্স অনুষদ অ্যানিম্যাল নিউট্রিশন, পদের সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা পিএইচডি সমমান ডিগ্রি পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে সমমান পাস। অধ্যাপক কৃষি অনুষদ science agriculture crop botany biochemist and molecular biochemist, পদের সংখ্যা 4টি। সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি সমমান ডিগ্রি সহ পাবলিক বিশ্ববিদ্যালয় কৃষি সংশ্লিষ্ট অনুষদে প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি। 3 অধ্যাপক fisheries agriculture fisheries research oceanography, পদের সংখ্যা 4টি। সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি সমান পাস থাকতে হবে। এই ছিল বাংলাদেশ খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের চাকরি। আমাদের এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি চাকরির খবর আপডেট দিয়ে থাকি। আপনারা যারা প্রতিদিন আপডেট দিতে চান আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরমাণু কমিশনের চাকরি, পদের সংখ্যা 20টি। পদের নাম মেডিকেল অফিসার, পদের সংখ্যা 20টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পাস।
আকিজ জুট মিলসে পদের সংখ্যা 36টি। পদের নাম হিসাবরক্ষক, audit, industrial and production, architecture, সব মিলে 36টি পদ। শিক্ষাগত যোগ্যতা BCom, MCom. Chittagong dock dry dock limited পদের সংখ্যা 9টি। নিরাপত্তা প্রহরী একজন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। ফায়ার ইন্সপেক্টর একজন, স্নাতক ডিগ্রি সমমান পাস। ফায়ার ওয়াচম্যান দুজন, অষ্টম শ্রেণী সমমান পাস। দক্ষ শ্রমিক পাইপ ফিটার একজন, অষ্টম শ্রেণী সমমান পাস। সহকারী প্রকৌশলী যন্ত্র প্রকৌশল, সহকারী প্রকৌশলী পুরকৌশল, টেকনিশিয়ান IT, নিম্নমান করণিক কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পাস। এই ছিল চিটাগাং ডক লিমিটেডের চাকরি। পদ্মা সেতু কর্তৃপক্ষের চাকরি, পদের সংখ্যা 11টি। পদের নাম সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল, পদের সংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগে 4 বছর মেয়াদী ডিপ্লোমা সমমান পাস। উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল একজন, ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ 4 বছর মেয়াদী ডিপ্লোমা। 31শে আগস্ট 2020 তারিখে বয়সসীমা অন্তত 30 বছর হতে হবে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ চাকরি ছিল। জেলা প্রশাসক মুন্সিগঞ্জ চাকরি, পদের সংখ্যা 32টি। পদের নাম নাজির ক্যাশিয়ার 4 জন, উচ্চ মাধ্যমিক সমমান পাস। মিউটেশন সহকারী 4 জন, উচ্চ মাধ্যমিক সমমান পাস। সার্টিফিকেট পেশকার 4 জন, উচ্চ মাধ্যমিক সমমান পাস। সার্টিফিকেট সহকারী 4, উচ্চ মাধ্যমিক সমান পাস। ক্রেডিট চেকিং কাম সহায়ক সহকারী পদের সংখ্যা 4টি, উচ্চ মাধ্যমিক সমমান পাস। এই ছিল জেলা প্রশাসক কার্যালয় মুন্সিগঞ্জ। বাংলাদেশ পুলিশ ঢাকায় চাকরি, পদের নাম অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদের সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সমান পাস। এই ছিল প্রথম পেজের বিজ্ঞপ্তিগুলো। আপনারা যে কোনো বিজ্ঞপ্তি দেখলে তা ওয়েবসাইটে প্রতিটা কোম্পানি বা সরকারি চাকরি ওয়েবসাইট থাকে, এখানে দেখে তারপরে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনারা প্রতারণা থেকে বাঁচতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের অধীনে চাকরি, পদের সংখ্যা 11টি। পদের নাম senior IT officer assistant, assistant database administrator 2 জন, আর আইটিতে 9 জন। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর 4 বছর মেয়াদী ডিপ্লোমা কোর্সে থেকে হতে হবে। এই ছিল প্রথম পেজে বাংলাদেশ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার প্রথম পেজের চাকরি খবর। আমরা যাবো এখন দ্বিতীয় পেজে, দেখি দ্বিতীয় পেজে কি ধরনের চাকরি আছে।
আমরা দ্বিতীয় পেজে আসলাম, মানে শেষের পাতায়। প্রথমে দেখা যাচ্ছে বিমান সেনা নিয়োগে যোগদানের সম্ভাব্য তারিখ 28 মার্চ 2021। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান ডিগ্রি স্নাতক ডিগ্রি সমমান পাস। অ্যাসিস্ট্যান্ট স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি বিকম সমমান পাস। প্রশিক্ষক লিখিত পরীক্ষায় আইকিউ ইংরেজি সাধারণ জ্ঞানের মধ্যে পরীক্ষা দিতে হবে। এই ছিল বিমান সেনা নিয়োগে চাকরি। পাশে রূপায়ণ গ্রুপের চাকরি, পদের সংখ্যা 30 plus. Deputy general manager sales, পদের সংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা minimum 2 year in the similar position and plus 12 year experience with reported real company, মানে কনস্ট্রাকশন কোম্পানি হতে হবে। 12 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার সেলস 20 জন, সর্বনিম্ন 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা বিএ পাস, বিএ সমমান পাস। আর এখানে যোগাযোগ করতে পারবেন Pran group HR department, Rupayan centre, 17 floor, 72 Mohakhali, Dhaka 1202। আপনাদের এখানে ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে ডিটেল দেখতে পারেন www.rupayangroup.com, এখানে আপনারা দেখতে পারবেন। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের চাকরি, পদের নাম উপব্যবস্থাপক জাহাজ মেরামত ইঞ্জিনিয়ারিং, পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কম্পিটেন্স সার্টিফিকেট মোটর প্রথম শ্রেণীর সার্টিফিকেট জারি হতে হবে। উপমহাব্যবস্থাপক শিপ ফার্স্ট ক্লাস নটিক্যাল, পদের সংখ্যা 1টি, এটাও কম্পিটেন্সি সার্টিফিকেট সহকারী হতে হবে। উপব্যবস্থাপক কার্গো সুপারভিশন অ্যান্ড অপারেশন, পদের সংখ্যা 1টি। প্রথম শ্রেণীর কম্পিটেন্সি সার্টিফিকেট ডেট, উক্ত সার্টিফিকেট প্রাপ্তির পর সমুদ্রগামী জাহাজে 3 বছর উপরে থাকতে হবে। ব্রিটানিয়ান লেভেল বিডি লিমিটেডের চাকরি, পদের সংখ্যা 32টি। ফ্যাক্টরি ম্যানেজার একজন, স্নাতক পাস। মেশিন অপারেটর 20 জন। Offset dry cutting paper, cutting heat, factory time keeper বেতন আলোচনা সাপেক্ষে পদের সংখ্যা 2টি। SSC pass. Security in charge বেতন আলোচনা সাপেক্ষে পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি। সিকিউরিটি গার্ড 6 জন, অষ্টম শ্রেণী পাস। যোগাযোগ করতে পারবেন আপনারা Britannia level BD limited, ইনরোল্ড, দ্বিতীয় তলা, 18/3 তলাবাগ, সোবহানবাগ, ঢাকা 1202। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি সহ আগামী 25/8/2020 তারিখের মধ্যে ডাকযোগে যোগাযোগে উল্লেখিত ঠিকানায় অথবা ইমেইল করতে পারবেন rakibul.alam@britannibataniapackaging.com। অতিরিক্ত জেলা ও দায়রা জজ যশোর। পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এ ছিল অতিরিক্ত দায়রা জজ যশোরের চাকরি বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের চাকরি বিজ্ঞপ্তি, পদের সংখ্যা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং এ দ্বিতীয় শ্রেণী সমমান জিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে আপনি যারা আবেদন করতে পারবেন www.bba.government.bd তে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনপত্রের শেষ তারিখ 6 সেপ্টেম্বর 2020 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। মা ও শিশু কমিউনিটি ক্লিনিকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদের নাম কমিউনিটি ম্যানেজার, বেতন 26,000, পদের সংখ্যা 80 জন, শিক্ষাগত যোগ্যতা বিএ, কর্মসূচি সংগঠক 111 জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, ইউনিয়ন অর্গানাইজার 167 জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, অফিস সহকারী 77 জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, উন্নয়ন কর্মী 150 জন, এসএসসি অবলিক অষ্টম শ্রেণী পাস হতে হবে। আপনারা যারা আবেদন করবেন তারা মা ও শিশু কমিউনিটি ক্লিনিক, প্রধান কার্যালয়, বাড়ি 47, রোড 9 রে, ধানমন্ডি, ঢাকা 1209 এ বরাবর আবেদন করতে পারবেন। ইমেল করতে পারবেন, ইমেল নাম্বার দেওয়া আছে এখানে mosck21bd@gmail.com, এই মেইলে আবেদন করতে পারবেন। আর এখানে আছে আরএফএল গ্রুপের চাকরি, পদের সংখ্যা 10টি, ফার্মাসিস্ট, বেতন আলোচনা সাপেক্ষে, পদের সংখ্যা 10টি, শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর অফ ফার্মেসি, অভিজ্ঞতা 3 থেকে 5 বছরের মধ্যে হতে হবে, চাকরির ধরন ফুল টাইম, বয়স 20 থেকে 35 বছর, কর্মস্থল যে কোনো স্থান হতে হবে। আবেদনের নিয়ম আগ্রহীরা www.jagojobs.com medical ফার্মাসিউটিক্যালের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 10 আগস্ট 2020। পল্লী উন্নয়ন বা সমবায় মন্ত্রণালয়ের চাকরি, পদের নাম প্রোভাইডার অ্যান্ড চেঞ্জ অফিসার, পদের সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা মাস্টার অফ সোশ্যাল সায়েন্স, এতে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 2 কম্পিউটার অপারেটর 2 জন, এখানে স্নাতক ডিগ্রি সমান পাস এবং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। যারা আবেদন করতে পারবেন www.mopa.government.bd এতে ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 19 আগস্ট 2020 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। মেরিন ফিশারিজ একাডেমি, পদের নাম বোট ড্রাইভার, পদের সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক school certificate pass. Workshop mechanic একজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। আপনারা যারা এখানে আবেদন করবেন mopa.gov.bd আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 31 আগস্ট 2020। এর মাধ্যমে এর আগে আবেদন করতে পারবেন। বঙ্গবন্ধু শেখ রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদের সংখ্যা 19টি, সহকারী অধ্যাপক একজন, স্নাতক ডিগ্রি সমমান পাস। সহকারী অধ্যাপক বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার টেকনোলজি, পদের সংখ্যা 7টি, সংশ্লিষ্ট অনুষদ হতে জিপিএ 3.5 সহ স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি হতে সমান পাস। ল্যাব সহকারী একজন, লাইব্রেরি সহকারী একজন, কম্পাউন্ডার একজন, ড্রাফটম্যান একজন। বিজ্ঞানের এসএসসি সমমান পরীক্ষায় জিপিএ 5 কমপক্ষে 2.8 থাকতে হবে। এই ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের চাকরি। Bangladesh Medical Studies and Research ইনস্টিটিউটের চাকরি, বায়োকেমিস্ট পদের সংখ্যা 2 জন, শিক্ষাগত যোগ্যতা এমডি বা ডিগ্রি সমান পাস। মেডিকেল টেকনোলজি 4 জন, বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল, পদের সংখ্যা 8টি। ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি থেকে পাস করতে হবে। এখানে senior staff nurse, BSc nursing এর ডিপ্লোমা হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে আপনারা যারা আবেদন করবেন 1000 টাকার অফারের মানি অর্ডার বা পে অর্ডারের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 10 আগস্ট 2020। আর আবেদন যে বরাবর আবেদন করবেন, বাড়ি নম্বর 34, রোড নম্বর 14/A, Dhanmondi আবাসিক এলাকা, ঢাকা বরাবর আবেদন করতে পারবেন। BMSRI অফিসে বিকাল 2 ঘটিকার মধ্যে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হল। এই ছিল শেষের পেজের বিজ্ঞপ্তিগুলো। আপনারা যারা প্রতিদিন চাকরি খবর আপডেট পেতে চান আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিন সরকারি বেসরকারি চাকরি খবর আপডেট দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।